আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। ১৮ দিন পর চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সব সেবা চালু। পুলিশের কাছে ভারী মারণাস্ত্র থাকবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। যমুনা সেতুর ওপর দুর্ঘটনায় ৫ গাড়ি বিকল, ২৫ কিলোমিটার যানজট। নির্বাচনের জন্য ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ই উপযুক্ত, সাকি। বরিশালে মেলা ও যাত্রার প্যান্ডেল ভাঙচুরের পর অগ্নিসংযোগ। অফিস আদালত খুলবে রোববার, যাত্রীর অতিরিক্ত চাপ, ভোগান্তি নিয়ে ঢাকায় ফিরছে মানুষ। ঠাকুরগাঁও সীমান্ত দিয়ে নারী শিশুসহ ২৩ জনকে পুশইন। শনিবার ভোরেই তাপমাত্রা ২৯ ডিগ্রি, গরমে হাঁসফাঁস ঢাকাবাসী। সন্ধ্যার মধ্যে ঝড়ের পূর্বাভাস, সতর্ক সংকেত। তেহরানে আন্তর্জাতিক বিমানবন্দরে বিস্ফোরণ, জ্বলছে আগুন। ইসরায়েলকে ঠেকাতে সহায়তার ঘোষণা পাকিস্তানের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ৪ দিনের যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য নিশ্চিত করেছেন। শনিবার সকাল ৯টা ৪৫ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন। এর আগে শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম গতকাল সাংবাদিকদের জানান, পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার এবার যুক্তরাজ্য সফরের সবচেয়ে গুরুত্ব পেয়েছে। তিনি বলেন, শেখ হাসিনার শাসনামলে ২৩৪ বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে পাচার হয়ে গেছে। এর একটা অংশ যুক্তরাজ্যে পাঠানো হয়েছে। এই ৪ দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের হাউস অব কমন্সের স্পিকার ছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বৈঠকে মিলিত হন এবং বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। দীর্ঘ ১৮ দিন পর রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের সকল সেবা কার্যক্রম চালু হয়েছে। ফলে কেটে গেছে অচল অবস্থা। ফলে রোগীরা এখন হাসপাতালের সব সেবা কার্যক্রম নিতে পারছেন। শনিবার সকাল থেকে হাসপাতালটিতে চিকিৎসক, নার্স ও স্টাফরা এসেছেন। পাশাপাশি সেবা প্রার্থী ও তাদের স্বজনদের দেখা গেছে। আন্তরিকতার সঙ্গে সেবা দিতেও দেখা গেছে চিকিৎসা সংশ্লিষ্টদের। হাসপাতালটির একজন চিকিৎসক জানিয়েছেন, সকাল থেকে আমরা হাসপাতালে এসেছি, রোগীরাও আসছেন, সবাইকে চিকিৎসা দেওয়া হচ্ছে, যাদের প্রয়োজন ভর্তিও নেওয়া হচ্ছে। মাঠ পর্যায়ের পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মারণাস্ত্র থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার সকাল ১১টায় রাজধানীতে আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদর দপ্তর পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর র্যাব ১ কার্যালয় পরিদর্শনে যাওয়ার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আর্মড পুলিশ ব্যাটালিয়নের মতো বিশেষায়িত ইউনিটের কাছে থাকবে ভারী অস্ত্র। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এপিবিএন, থানা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক উন্নয়নে কাজ করছে সরকার। অন্তর্বর্তী সরকারের বিগত ১১ মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে বলে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দু একটি ছোটখাটো ঘটনা ছাড়া এবারের ঈদ শান্তিপূর্ণভাবে উদযাপন করেছেন দেশবাসী।
টাঙ্গাইলের যমুনা সেতুর ওপর পরপর বেশ কয়েকটি দুর্ঘটনায় ৪ থেকে ৫টি যানবাহন বিকল হওয়ার ঘটনা ঘটেছে। এতে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের সেতু পূর্ব টোল প্লাজা এলাকা থেকে মহাসড়কের টাঙ্গাইলের রাবনা বাইপাস পর্যন্ত প্রায় ২৫ কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়েছে। ফলে ঢাকা ও উত্তরবঙ্গগামী যাত্রী ও চালকরা সীমাহীন দুর্ভোগে পড়েছেন। তবে পুলিশ ও যমুনা সেতু কর্তৃপক্ষের লোকজন যানজট নিরসনে কাজ করছেন। যমুনা সেতু কর্তৃপক্ষ ও যমুনা সেতু পূর্ব থানা পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার মধ্যরাতে মহাসড়কের সেতু পূর্ব থানা এলাকা যমুনা সেতুর ওপর পরপর বেশ কয়েকটি দুর্ঘটনার ঘটনা ঘটে। এতে ৪ থেকে ৫টি যানবাহন বিকল হওয়ার ঘটনা ঘটে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ২০২৬ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে সবচেয়ে উপযুক্ত হবে। এরপরে দেশের আবহাওয়া প্রতিকূল থাকে। তাছাড়া বিভিন্ন পাবলিক পরীক্ষা হয়, নির্বাচনের জন্য এর পরের সময়টা উপযুক্ত নয়। শুক্রবার যুক্তরাজ্য সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের প্রতিক্রিয়ায় এসব কথা বলেন জুনায়েদ সাকি। বরিশালের বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নের খেয়াঘাট এলাকায় দীর্ঘদিন থেকে চলে আসা মেলা ও যাত্রার প্যান্ডেল ভাঙচুরের পর অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। শুক্রবার রাত ৯টার দিকে প্রায় শতাধিক লোক মেলা ও যাত্রার বিভিন্ন অবকাঠামো ভাঙচুরের পর আগুন দেয়। স্থানীয়রা জানান, কেদারপুর খেয়াঘাটের অদূরে পহেলা বৈশাখ থেকে মাসব্যাপী বৈশাখী মেলা শুরু হয়। তখনও সেখানে যাত্রা ও পুতুল নাচের নামে অশ্লীল নৃত্য ও রাতভর জুয়ার পরিচালনার অভিযোগ ওঠে। এর প্রতিবাদে বিক্ষোভের মুখে মেলার অন্যান্য কার্যক্রম বন্ধ হয়, শুধুমাত্র যাত্রা চালানো হতো। যাত্রার আড়ালে রাতভর বিভিন্ন প্রকার জুয়া খেলার অভিযোগ রয়েছে। সেখানে ঈদ আনন্দ মেলা নামে আরেকটি মেলা করার জন্য চলতি মাসের শুরুতে জেলা প্রশাসকের দপ্তরে আবেদন করা হয়। সবশেষ শুক্রবার রাত ৯টার দিকে ১৫০ শতাধিক লোক হামলা করে। তারা লাঠি সোঁটা নিয়ে মেলার জন্য স্থাপন করা কাঠামো ও যাত্রা প্যান্ডেলে ভাঙচুর চালায়, পরে আগুন ধরিয়ে দেয়। ঈদের ১০ দিনের ছুটি শেষ হচ্ছে আজ শনিবার। রাজধানী ঢাকা ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। আগামীকাল রোববার খুলছে সরকারি ও বেসরকারি অফিস। ফলে ছুটির শেষ দিনে ঢাকামুখী মানুষের ঢল নেমেছে কমলাপুর রেল স্টেশন ও বাস টার্মিনালগুলোতে। কমলাপুর রেল স্টেশনে সরেজমিনে দেখা যায়, উত্তরবঙ্গগামী ট্রেনগুলোতে ব্যাপক ভিড়। আসন না পেয়ে অনেক যাত্রী ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে উঠেছেন। অতিরিক্ত যাত্রী চাপে ট্রেনগুলো নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে কমলাপুর স্টেশনে পৌঁছাচ্ছে। ফলে বাড়তি ভোগান্তি নিয়ে ঢাকায় ফিরছেন যাত্রীরা। শনিবার রংপুর ও বুড়িমারী এক্সপ্রেস ট্রেন যথাক্রমে ১ থেকে ২ ঘন্টা বিলম্বে কমলাপুর স্টেশনে পৌঁছেছে। স্টেশন চত্বরে তীব্র ভিড়ের মধ্যে পরিবার নিয়ে ফিরতে দেখা গেছে অনেকেই। দিনাজপুর ব্যাটালিয়ন ৪২ বিজিবির আওতাধীন ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলায় ২৩ জন নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শনিবার ভোরে চাপসার বিওপি সীমান্ত দিয়ে তাদের ঠেলে দেওয়া হয়। দিনাজপুর ব্যাটালিয়ন ৪২ বিজিবি জানায়, ভোররাতে বিএসএফ সীমান্তের কাছাকাছি এসে ওই ২৩ জনকে বাংলাদেশে ঢুকিয়ে দেয়। বিষয়টি আঁচ করতে পেরে বিজিবি তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে তাদের আটক করে।
রাজধানী ঢাকা এবং আশেপাশের এলাকার আকাশ শনিবার সকাল থেকেই ছিল হালকা মেঘের আনাগোনা। তবে বৃষ্টির দেখা নেই, বরং দিনের শুরুতেই তাপমাত্রা উঠে গেছে প্রায় ৩০ ডিগ্রিতে। শনিবার সকাল ৬টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড হয়েছে ২৯.৪ ডিগ্রি সেলসিয়াস, যা ভোরেই গরমের প্রবল উপস্থিতি জানান দিয়েছে। সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তবে সারাদিন আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানানো হয়েছে। এ সময়ের মধ্যে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৮ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে গত ২৪ ঘন্টায় রাজধানীতে কোনো বৃষ্টিপাত হয়নি। এর ফলে শনিবার ঢাকাবাসীকে গরমের মধ্যে দিনের কার্যক্রম চালিয়ে যেতে হবে। দেশের ৭ অঞ্চলের ওপর দিয়ে ঝড়ের সঙ্গে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া এক পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, ময়মনসিংহ, টাঙ্গাইল এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি অথবা জোরো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ইরানের রাজধানী তেহরানে নতুন করে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিস্ফোরণের কিছু সময় পর বার্তা সংস্থা এএফপির এক সাংবাদিক জানিয়েছেন, তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ঘাঁটিতে বড় আকারের আগুন থেকে ধোঁয়া বের হতে দেখা যাচ্ছিল। শনিবার ভোরে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমর বরাত দিয়ে আল জাজিরা প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিমানবন্দর এলাকায় একটি বিস্ফোরণ হয়েছে, এরপর বিমানবন্দর থেকে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। মধ্যপ্রাচ্য, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা নতুন মোড় নিয়েছে। ইসরায়েলের সামরিক স্থাপনায় হামলার পর ইরানের পাল্টা হামলার আশঙ্কার মধ্যেই খবর এসেছে, পাকিস্তান নাকি ইরানের পাশে দাঁড়িয়েছে এবং তাদের যুদ্ধবিমান ইরানের আকাশসীমায় প্রবেশ করেছে। যদিও এই খবরের সত্যতা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে, তবে এটি আঞ্চলিক ভূ রাজনীতিতে নতুন জল্পনা তৈরি করেছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসারে পাকিস্তান ইরানের প্রতি তাদের পূর্ণ সমর্থন ঘোষণা করেছে। উল্লেখ করা হয়েছে যে পাকিস্তানি যুদ্ধবিমান ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ধ্বংস করতে ইরানকে সহায়তা করার জন্য প্রস্তুত। এমনকি কিছু খবরে বলা হচ্ছে, পাকিস্তানি ফাইটার জেট ইরানের আকাশসীমায় প্রবেশ করেছে। তবে পাকিস্তান সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা নিশ্চিতকরণ আসেনি। এর আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রমের প্রতি তাদের সমর্থনের কথা জানিয়েছিলেন।
আমাদের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।